Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পরে আমি আবার ভিডিও করতে এলাম। আমি আমি পম্পা শুরু করলাম আবার অনেক দিন পরে নতুন করে। কোনো একটা মুহূর্তে হয়তো মনে হলো যে না, সব কিছু আবার নতুন করে শুরু করাটাই ভালো, চলে আসলাম আবার। মোটামুটি চ্যানেলটা আমার প্রায় দু হাজার ছুঁই ছুঁই চ্যানেল। চ্যানেলটাকে ভাবলাম নষ্ট করে তো লাভ নেই, তো আবার যাই হোক শুরু করি। তো সবাই দেখছি মারিয়াকে নিয়ে ভিডিও করছে, তো আজ আমি মারিয়ার সম্বন্ধে কিছু বলতে এলাম। দেখো মারিয়া, তুমি একটা অন্য ধর্মের, সেখান থেকে তুমি মানে আমাদের আর কি হিন্দু ধর্মের একটা ছেলের সাথে বিয়ে করেছো। দেখো, ধর্ম নিয়ে কোনো কিছু বলার কোনো ইচ্ছাই আমার নেই। তোমায় একটা কথাই বলবো, তোমরা ভালোভাবে সংসার করো। হ্যাঁ, মারিয়া মুসলিম ফ্যামিলি থেকে বিলং করে, আর অনুপম হিন্দু ফ্যামিলির একজন ছেলে আর কি। তো দুজনের বিয়ে হয়েছে, ভালো, বেশ, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু কি বলতো, কিছু কিছু কথা ওদের কিন্তু খুব একটা ভালো লাগেনি। তাই বলছি দেখো, নিজের মতো নিজেরা সংসার করো অবশ্যই। আজ বাবা মা মেনে নিচ্ছে না, কাল হয়তো ঠিকই মেনে নেবে, আর আমরাও সেটাই চাই। তোমরা বিয়ে থা করেছো, ভালো থাকো। কিন্তু কিছু কিছু কথাবার্তা ভিডিওর মধ্যে যেগুলো শুনছি সেগুলো না খুব একটা ভালো লাগছে না। তাই ভাবলাম যে আমার একটু কিছু বলা দরকার, যেহেতু আমিও ওয়াইটিতে আছি। এত বড় একটা ক্রিয়েটার তুমি, তোমার এত সাবস্ক্রাইবার, এই কথাগুলো এই কারণেই বললাম, তুমিও কিন্তু কোনো এক সময় আমাদের মতনই ছোটো ক্রিয়েটার ছিলে। আজকে একদিনে তো আর তোমার পঞ্চান্ন হাজার গেইন হয়নি না, পালিয়ে এসছো বাড়ি থেকে। একটা জিনিস খুব আশ্চর্য লাগলো, দেখো আমি কিন্তু বললাম যে বাবা মা আজকে মানছে না, কালকে ঠিকই মেনে নেবে। এটা আমরাও চাই যে তোমার বাবা মা মেনে নিক, অনুপমের বাবা মা মেনে নিক অবশ্যই। কিন্তু একটা জিনিস ভাবলে খুব আশ্চর্য লাগে যে আচ্ছা, বাড়ি থেকে পালানোর সময় কে বলো তো ওটা সব কিছু নিয়ে পালায়, এটা একটুখানি ভাবলে একটু আশ্চর্য লাগে না। অনুপমের ক্ষেত্রে শুনলাম যে চলো ঠিক আছে, বা এসি বা টিভি কোনো একটা খারাপ হয়েছে, দুটো নিশ্চয়ই খারাপ হওয়ার কথা না, তো দুটো নিয়ে এসছে। তারপরে মারিয়া যেরকম দেখলাম ইন্ডাকশান, এটা কিন্তু মারিয়ার বাড়ি ইন্ডাকশান, কেননা আমার যতদূর মনে হয়েছে, আমি কিন্তু মারিয়ার ভিডিও এর আগে দেখতাম, যদিও এখন আমি দেখি। তারপরে ring light, home theatre, home theatre যদিও জানি না কার বাড়ি, এটা মানে মনে হয় না যে সবই প্রি প্ল্যান করা। আমি কিন্তু এখনও অবধি, আমার মোটামুটি বয়স তো ধরো একেবারে খারাপ হলো না, আমি কিন্তু এরকম দেখিনি যে জিনিসপত্র নিয়ে টিয়ে পালিয়ে আসে। আমার অন্তত খুব অবাক লেগেছে। প্রি প্ল্যান যেহেতু সব কিছুই ছিল, সেহেতু একটা কথাই বলবো, নাটক করছো করো, কিন্তু স্ক্রিপ্টটা আগে থেকে লিখে নিলে বোধহয় খুব ভালো হতো, তাই না? স্ক্রিপ্টটা লেখার কথা বলার একটাই কারণ, যদি তুমি স্ক্রিপ্টটা লিখে করতে তাহলে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কিছু ধরতে পারতো না। মারিয়া তোমাকে বলছি, হয়তো তোমার মা সবই জানে, আমি জানি না, অনুপমের ব্যাপারটা আমি ঠিক জানি না, কেননা আমি তোমার ভিডিও যেহেতু দেখতাম বললাম, আমি কিন্তু অনুপমকে তোমাদের বাড়িতে তোমার ভিডিওর মধ্যে দেখেছি আর কি। তারপরে তোমাদের ঠাকুর দেখতে যাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, ঠিক আছে, তোমার সোনাদীপ ভাইয়ের বাড়িতে যাওয়া, এগুলো তো ছিলই। এবার দেখো আমাদের মাগুলো যদি ধরো আমাদের বাড়িতে এরকম কেউ আসা যাওয়া করে, তাহলে কি আমাদের মা বুঝতে পারবে না? এটা কিন্তু স্বাভাবিক। আর একটা জিনিস খেয়াল করে দেখবা, আমরা মেয়েরা মায়ের সাথে যতটা ফ্রি অতটা ফ্রি কিন্তু আর কারোর সাথে আমরা নই।
ভুল কিছু বললাম না বোধহয়। দুই বোনের ষষ্ঠী দেখলাম, দুই বোন বলতে মন্দিরা আর তুমি। ষষ্ঠীর অনুষ্ঠানটা ভালো হয়েছে। আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠী নেই, আমার বাবার বাড়িতে কিন্তু ষষ্ঠী আছে। তো আমার মা যেরকম আর কি ধরো নিয়ম ঠিয়ম আছে, সেসব সমস্ত কিছু নিয়ম ঠিয়ম করেই ষষ্ঠী করে। আর মেন কি বলতো, আমাদের মধ্যে মানে ষষ্ঠীটা হচ্ছে দেখো একটা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান, এটা আমিও জানি সবাই জানে। তোমরা দুই বোনের একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, কাকিমার কিন্তু মোটামুটি একটা বয়স হয়েছে, তোমাদের উচিত ছিল না একটুখানি আগে গিয়ে কাকিমার হাতে হাতে কিছুটা করা। দেখলাম বিছানার উপরে সোমনাথকে আর অনুপমকে যে মানে গিফট দিয়ে ফল টল দিয়ে কাকিমা যে থালাটা সাজিয়ে দিয়েছে সেটা বিছানার উপর দিল। এটা নিয়ে কিন্তু অনেকেই অবজেকশন করেছে, এটা কিন্তু সত্যিই ঠিক হয়নি। আর কাকিমা নাইটি পরেছিল, ওটাও কিন্তু খুব খারাপ লেগেছে। তবে হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে এটাও নোটিস করেছি, তুমি কিন্তু কোনো এক জায়গায় বলেছো কাকিমাকে যে মাসি যাও তুমি এবার স্নান করে নাও। এবার হ্যাঁ, কাকিমা কি বললো, আমার স্নান হয়ে গেছে। ঠিক আছে, কাকিমা স্নান হতেই পারে, তবে তোমরা দুই বোনের মধ্যে কেউ কিন্তু একজন অন্তত বলতে পারতে কাকিমাকে একটা শাড়ি পরার কথা, বেশি না দু ঘন্টা পরতে একটা শাড়ি। দেখো আমরা এখন নাইটিতে কমফর্ট তাই, কিন্তু ভাবো তো আমাদের মা কাকিমারা কি কোনোদিন নাইটি পরেছে? তারা কিন্তু শাড়িতেই অভ্যস্ত। আজকে যুগ পাল্টাচ্ছে, তাই আমরা নাইটি চুড়িদার এগুলো পরছি। ঠিক আছে চলো, নাইটিও ভদ্র পোশাক যদি আমরা ঠিকঠাকভাবে ওড়না টোড়না দিয়ে পরি তবেই। শাড়ি পরার কথা এই কারণেই বললাম, কথাতেই আছে শাড়িতেই নারী। শাড়ি পরলে কি, তোমরা যেহেতু সবাই ভিডিও করছো, সবার হাতে একটা করে ক্যামেরা, তাহলে কি বলতো কাকিমা যদি শাড়ি পরতো তাহলে কিন্তু কাকিমাকে এতগুলো মানুষের কটাক্ষের সম্মুখীন হতে হতো না। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করবা। আবার যদি তোমরা কন্ট্রোভার্সি ছুড়ে দাও তাহলে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবেই। তবে কিছু কিছু কথা খুব খারাপ লাগছিল, যেটা বলেছে এর আগে বরাহনন্দন, সে যাকেই বলো না কেন কথাটা তো ঠিক না না। কন্ট্রোভার্সি যারা করে তারা যে সবাই ছোট তা না, কিন্তু সবাই কিন্তু মোটামুটি একটা এজের, তাই আমার মনে হয় না কাউকে ছোট করে কোনো কিছু বলাটা ঠিক, এটা আমার মনে হয়। আর অনুপম একটু বেশি ফটর ফটর করে, এটা আমারও মনে হয়েছে। তো ভাই একটু ফটর ফটর কম করো, তাতে মনে হয় সব দিক বজায় থাকবে। দেখো এই যে গিফট দেওয়া নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে, এগুলো হবে নাটাই বা কেন তুমি বলো? তোমাদের দৈনন্দিন লাইফস্টাইলটা দেখো, এটা খাচ্ছ, ঘুরতে যাচ্ছ, এই যে মেলায় গেলে, মেলায় গিয়ে কি করলে, বিভিন্ন রকমের খাবার দাবার কিনলে, ঝুড়ি কিনলে, মথুরা কেক খেলে, বাড়ি চলে এলে। আচ্ছা তোমার রুটি করা যত সম্ভব আমি দেখেছি চাকতি বেলনি নেই, ওটাই তো বলে রুটি করি আমরা যেটাকে। যাই হোক, আচ্ছা মেলাঘাটে কিন্তু সবচেয়ে বেশি এটা পাওয়া যায় জানো তো, কাঠের দোকান থাকে, সেখানে বটি পাওয়া যায়, চাকতি বেলনি পাওয়া যায়। না বটি পাওয়া যায় মানে আমি তোমাদের বটি আছে, আমি বলছি না তোমাদের আবার বটি কিনতে না, আমি বলছি কাঠের দোকানে এইসব জিনিসগুলো বেশি পাওয়া যায়। তাহলে তুমি তো খুব সংসারী মেয়ে, আমি যতদূর আগেও তোমার ভিডিও দেখেছি সেখানে কিন্তু আমি দেখেছি তোমার মা যতটুকু করার করে উনি চলে যেত ডিউটিতে, তুমি কিন্তু পুরো সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে।
তা সেই তুমি এটা তোমার কেনা উচিত ছিল, সেটা না করে কি করলে তুমি কাকিমার কাছ থেকে নিয়ে আসলে, নিয়ে এসে যাই হোক তুমি তোমার শখের খাবারটা করে খেয়েছো, সেটা কোনো কথা না। কিন্তু দেখো যেটা সংসারের জিনিস সেটা তো কিনতেই হবে না। এইসব কারণের জন্যই কিন্তু সবাই বলছে যে এটা নেই ওটা নেই, এগুলো কেন শোনাচ্ছ, মানে এগুলো শোনানো মানে কি তুমি আশা করছো না তোমাকে কেউ না কেউ পাঠাবেই। তো এগুলো তো নিজেরও ভালো লাগে না, কোনো এক জায়গায় মনে হয় না নিজেকে খুব ছোটো মনে হচ্ছে। তুমি কিন্তু অনেকটাই বড় একটা ক্রিয়েটার, এগুলো কিন্তু তোমার কাছে কোনো ব্যাপারই না। যাই হোক, বড় দিদি হিসাবে এই কথাগুলো বলে গেলাম, এবার তোমার ব্যাপার তুমি মানবে কি না মানবে, তবে আমার মনে হয় মেনে চলাটাই ভালো, না হলে হয়তো আরও অনেক এই ধরনের কথার সম্মুখীন তোমাকে হতে হবে। চলো আজকের মতো এটুকুই থাকলো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।